গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া, গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া। চট্টগ্রাম ক্যাটেল এক্সপোতে আইসো মামা গরুর র্যাম্প শোতে, যেদিক তাকাইবা বিশাল বিশাল গরু, দিন কাইটা যাইবো তোমার গরুর সাইজ মাপতে। সিনা হিলাইয়া ঢুকবো যখন গরু, চোখ তোমার উঠা যাইবো কপালে, মানুষের ভিড় পুরা উৎসবে ভরপুর, মজা লুইটা নিও সকলে। গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া।
আশা কামনা করি। পরিশেষে আয়োজনের জন্য উপজেলা পানি সম্পদ অফিস বাঞ্ছারামপুরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত করার জন্য।
এই পদ্মা ভুলেও কইরো না মিস, চিটাগং ক্যাটেল এক্সপো পুরাই চিজ, গরুর কালেকশন এক একটা পিস, না দেখলে মিস পরে বইলো না ইস। গরুর র্যাম্প শো পুরা জমজমাট, রং বাহারি সব গরুর হাট, ভাই ব্রাদাররা সব গেলা কইরে, আসো চিটাগং ক্যাটেল এক্সপোতে। গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে, গরু আইয়ের দে, গরু আইয়ের গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, গরু আইয়ের দে সিনা ফুলাইয়া, হুঙ্কার দি মাটি কাপাইয়া, পাবলিক সব দেখি বুঝাইয়া। এবার চিটাগং ক্যাটেল এক্সপো বদ্দা।
আজকে অনুষ্ঠানে বিজয় আপনার কেমন লাগতেছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমি যতটুকু জানি বাঞ্ছারামপুরে থানাতে সবচেয়ে সুনামধন্য সফল খামারি উদ্যোক্তা আপনি, তো আপনার কাছে কেমন লাগতেছে? আমি কিন্তু আপনার খামারে অনেকবার গেছি মাশাআল্লাহ, আপনি ছিলেন না, আপনার খামারে যারা কাজ করে আপনার আব্বা ছিল, আপনার খামারের ভিডিও আমি অনলাইনে ছাড়ছি, আপনার বড় গরুটা যেটা বিক্রি করছেন সবচেয়ে বড় যেটা, ওইটারও ভিডিও ছিল আমার কাছে। তারপরে আজকে প্রথম পুরস্কার পাওয়ার পরে অনুভূতি কেমন বলেন?
না ভালো লাগতেছে যে প্রথম হয়েছে।
আর
আরেকটা হচ্ছে আপনার, আমি এই পর্যন্ত কোনো সময় অংশগ্রহণ করি নাই, এই প্রথম বছর করছি।
হ্যাঁ, না আপনার অংশগ্রহণ করা উচিত প্রতিটা পারফর্মে,
আর যে যেই গরুটা আমি নিয়ে আসছি এটা আমার সাত নাম্বার গরু, আরো আরো ছয়টা আছে। এটার চেয়ে আরো
মানে এক গ্রেডের এক গ্রেডের গরুগুলো নিয়ে আসেন নাই না?
না না এটার চেয়ে এটার চেয়ে আরো হাই কোয়ালিটির গরু আছে ছয়টা আমার।
হ্যাঁ, আপনি একটা কিছুদিন আগে বিক্রি করছেন বারো লাখ টাকা মেবি বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি করছি। না দুইটা গরু বেচছি বারো লাখ, একটা নয় লাখ টাকা বেচছি। আসলে অনেকে এটা ভুল করছে, নয় লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, নয় লাখ টাকা, যাক নয় লাখ টাকা আমাদের বাঞ্ছারামপুর থেকে নয় লাখ টাকার গরু যাওয়া মানে মাশাআল্লাহ অনেক কিছু, এটাই রেকর্ড।
হ্যাঁ অনেক কিছু। হ্যাঁ
আপনার নয় লাখ টাকার গরু আমাদের বাঞ্ছারামপুর থেকে মনে হয় অন্য কোনো খামারি দিতে পারে নাই, দিতে পারে নাই, এটা সর্বোচ্চ রেকর্ড।
না না দিতে পারেন। আজকে যেটা নিয়ে আসছি আল্লাহর মধ্যে এটার সেম গরুই আপনার আমাদের বাঞ্ছারামপুরে বর্তমানে নাই।
তো উনি হচ্ছে রূপসদীর জামান ভাই।
আপনার চোট
উনি একজন সফল উদ্যোক্তা এবং উনি এই যুব বয়সে উনি করে দেখিয়েছেন বাঞ্ছারামপুরবাসীকে যে আসলেই কোনো কিছুতে মনোযোগ সহকারে লেগে থাকলে সেটাতে ব্যর্থতা হওয়ার কোনো গল্প নেই, সফলতার গল্প আসেই। আমি ওনার খামারে গেছিলাম, মূলত আমি একজন উদ্যোক্তা হওয়ার জন্য গেছিলাম এবং ওনার থেকে অনেক পরামর্শ নিলাম। ওনার আব্বু ছিল, উনি ছিলেন না, তো ওনাদের থেকে যতটুকু শুনলাম আসলে শূন্য থেকেই সবাই শুরু করে একটা পর্যায়ে এসে পৌঁছায়। উনিও অনেক জয়যাত্রা করার পরে উনি এখন পৌঁছেছে একটা লক্ষ্যে। তো আপনার জন্য শুভকামনা রইল, আবার কোনো একদিন আসবো আপনার খামার ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন। আর এই হচ্ছে এই জামান ভাইয়ের যত বড় গরু বানানোর কারিগর। ভাই ভালো আছেন? ভাই কি অবস্থা আপনার? আপনার এটা এটা কি আপনাদের খামার আপনি নিজের হাতে পালা গরু, তাই তো? এই গরুগুলো সব দেখাশোনা আপনি আর একজন আপনি করেন না?
স্যারদেরকে বিদায় দিয়ে আমার পানি সম্পদ দপ্তরের
যাক,
পানি সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা মহোদয়কে আমি অনুরোধ করছি, আপনি যথাশীঘ্র আমাদের মঞ্চে আসার জন্য, যথাশীঘ্র মঞ্চে আসার জন্য।
সব মিলিয়ে ভালো লাগতেছে। কেমন অনুভূতি পাইলেন? প্রথম পুরস্কার পাইছেন? ভাই এই খামার সেক্টরের সাথে কত বছর ধরে আছেন? পাঁচ বছর না? আপনার গরু দিল লেজের বাড়ি।
খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে অনেক রৌদ্র উঠছে, সবার কষ্ট হইতেছে জানি, আর একটু অপেক্ষা করে।
তো আপনার জন্য শুভকামনা রইলো। ভাইকে আমি অলরেডি চিনি, ভাইদের এইদিকে গেছিলাম খামারে, মনে আছে ভাইয়া? ভালো থাকেন।